সকালবেলা উঠেই চাল ভাজা উঠিয়ে দিয়েছি, আর এই চাল ভাজা কিভাবে করব সেটাই তো বুঝতেছিলাম না। পরে মাকে ফোন দিলাম, মা বলে দিল যে এভাবে চাল ভাজা করতে। চালের মধ্যে একটু লবণ দিয়েছি, তারপর সামান্য একটু জল দিয়ে কিছুক্ষণের জন্য চালটা মেখে রেখেছিলাম। এদিকে যখন চাল ভাজা উঠিয়ে দিতে যাব সেই সময় দেখি যে একদমই গ্যাস ছিল না। তারপর যতটুকু গ্যাস ছিল ওই গ্যাসের মধ্যেই এই তো টিপ টিপ করে চালগুলো ভেজে নিচ্ছি। বরমশাই সকালবেলা ঘুম থেকে উঠেই বলল সে নাকি আজ চালের গুঁড়া দিয়ে কাঁঠালের রস খাবে। তার তো কথা মানতেই হবে, আর আজ যেহেতু শুক্রবার সে বাসায় আছে, সে কি খাবে না খাবে সেই দিকটা তো আমাকেই দেখতে হবে। তো এই তো সকালবেলা উঠে স্নান করে পুজো শেষ করে রান্নাঘরে এসে এই তো চাল ভাজাটাকে করে নিচ্ছি। এখন চাল ভাজাটা কিছু দুইবার করে নিচ্ছি অল্প অল্প করে। আর এই তো আপনারা কে কে এই জিনিসটাকে বলেন তো, আমরা তো এই জিনিসটাকে খুচনি বলি। সেই খুচি দিয়েই আর কি এই তো চালগুলো ভেজে নিচ্ছি। আর এই খুচিগুলো মা বাড়ি থেকে পাঠিয়ে দিয়েছিল, আর সেটাই আজকে কাজে লাগিয়ে দিলাম। তারপরে তো আবারও এক খোলা আর কি চালগুলো ভেজে নিচ্ছি, কারণ অল্প অল্প করে চালগুলো না ভাজলে দেখা যায় তো যে অনেকক্ষণ সময় লাগতো। আর যেহেতু গ্যাস কম ছিল আর অল্প অল্প করেই নাকি এগুলো ভাজতে হয়। তারপর ভেজে নিয়ে চালগুলো একটু ঠান্ডা করে নিয়ে এই তো এখন ব্লেন্ডারে গুঁড়ো করে নিচ্ছি। এখন জীবনযাপন কত সহজ, তাই না? হাতের নাগালেই সব কিছু পাওয়া যায়। আগে মা জেঠিমাদেরকে দেখতাম যে এই অনেকগুলো করে চাল ভেজে ঢেকিতে নিয়ে যেত, আর ঢেকিতে নিয়ে গিয়ে চালগুলো গুঁড়া করতো। আর এখন তো বাসায় ঘরে ঘরে ব্লেন্ডারেই আর কি এ সমস্ত জিনিস করা যায়। তো আমিও এই তো করে নিলাম। তো নেওয়ার পরে এখন এই তো চাল গুঁড়াগুলো একটু কৌটার মধ্যে ঢেলে নিচ্ছি। আর যখন গুঁড়োগুলো করতে ধরছিলাম তখন কিন্তু ব্লেন্ডারের এই জারটা না খুব গরম হয়ে গিয়েছিল। তো যাই হোক, ওইভাবেই একটু কষ্ট করে ধরে ধরে চাল গুঁড়াগুলো একটু কৌটার মধ্যে ঢেলে নিচ্ছি। এদিকে আবার কাঁঠালটাও রস করা লাগবে, গ্যাসও কম, দুপুরে রান্না করে আবার সন্ধ্যার দিকে এক্সাম আছে, যেহেতু আমাদের সেমিস্টার ফাইনাল এক্সাম চলতেছে, তো খুবই তাড়াহুড়ো করতেছি। এই তো এখানে চালগুলো গুঁড়া করে নিয়েছি, আর এইদিকে আমি কিন্তু তার ফাঁকে কাঁঠালটাও রস করে নিয়েছি। এখন আমরা সকালের খাবার খাবো। আর আজকে সকালের খাবার দাবারের মেনু হচ্ছে সে খাবে কাঁঠালের রস দিয়ে চালের গুঁড়া, আর আমি খাবো কাঁঠালের রস দিয়ে মুড়ি। আপনারা কে কে এইরকম খাবার পছন্দ করেন বলুন তো, অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন। আমাদের কাছে তো অনেক দিন পর খাবো, খুব ভালোই লাগবে মনে হচ্ছে। তো এই তো তাকে আমি খাবার রেডি করে দিলাম, আর এখন আমিও আর কি এই বোলের মধ্যেই নিয়ে নিয়েছি। অল্প একটু রস ছিল, তো ভাবলাম যে এই বোলের মধ্যেই নিয়ে নিই, একটু সামান্য পরিমাণে লবণ দিয়ে মেখে এই তো এখন মুড়ি ঢেলে নিচ্ছি। আমার আবার মুড়ি দিয়ে কাঁঠালের রস খেতে খুবই ভালো লাগে। তো বছরের মনে হয় এটাই শেষ কাঁঠাল খাওয়া। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই সেটা কমেন্ট।